মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম শ্রেষ্ঠতম বললেও অতিরিক্ত হয় না কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর কিন্তু এই বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে তিন হাজার বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের টানে এ কথা মহাভারতের আজকের কাঁটাতারে বিশ্লিষ্ট হয়ে যাওয়া ভারতীয় উপমহাদেশের সমাজ দর্শন রাজনীতি বিজ্ঞান কি নেই এই এক লক্ষ শ্লোক সম্বলিত বিশাল গ্রন্থটিতে মহাভারত কোনো সম্প্রদায় বিশেষে ধর্মগ্রন্থ নয় এ এক জাতির ইতিহাস আর উত্তরাধিকার আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে আমাদের পূর্বজদের এই দান এই মহামূল্যবান সম্পদ তাই ধুলো ঝেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় আজ আমাদের চ্যানেলের বিশেষ উপস্থাপনা শুরু হচ্ছে সুপ্রাচীন এই স্মৃতি সাহিত্য মহাভারত আমি চেষ্টা করব গল্পের মাধ্যমে যতটা সহজভাবে সম্ভব এই মহাভারত আপনাদের সামনে যাতে উপস্থাপন করতে পারি আমি আশা করব মহাভারতের এই আলোচনা আপনাকে সমৃদ্ধ করবে বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে কোথাও পাওয়া যাচ্ছে না কারণ তাকে চুরি করে লুকিয়ে রেখেছেন অষ্টবসু অষ্টবসু মানে দক্ষরাজ কন্যা বসুর গর্ভজাত ধর্মের আট সন্তান জানতে পেরে বশিষ্ঠমণি তো রেগেই আগুন অভিশাপ দিলেন তোরা মর্তে মানুষ হয়ে জন্মাগে যা সর্বনেশে কাণ্ড মানুষ হয়ে জন্মাতে হবে তাই অষ্টবসু ছুটলেন গঙ্গার কাছে গঙ্গা বললেন আহারে বাছারা চিন্তা করিস নে আমি তোদের মা হয়ে জন্মাব আর তোদের জন্মের সাথে সাথেই তোদের জলে ফেলে দেব আর তোরা দৌড়ে চলে আসবি আমার স্বর্গে বেশিক্ষণ তোদের মর্তে কাটাতে হবে না স্বর্গে তো এই পরিকল্পনা হলো। কিন্তু গঙ্গা মর্তে যাবেন কিভাবে? কিভাবে জন্ম দেবেন অষ্টবসুকে একদিন হস্তিনাপুরের রাজা প্রদীপের ছেলে শান্তনু গঙ্গার ধারে বেড়াচ্ছেন হঠাৎ তিনি দেখেন এক অপরূপ সুন্দরী যুবতী গঙ্গা থেকে উঠে এলেন শান্তনু ভাবতে লাগলেন দেবী নাকি নাকি অপসরা এত রূপ এত যৌবন একে আমার চাই চাই তার কাছে গিয়ে শান্তনু বললেন কে আপনি দেবী আপনি কি আমাকে বিয়ে করবেন শান্তনুর গলায় আকুতি এবং চোখে তৃষ্ণার্ত মিনতি গঙ্গা বললেন মহারাজ শান্তনুর জীবনসঙ্গী হওয়া তো পরম সৌভাগ্যের কথা কিন্তু আমার যে দুটো শর্ত আছে মহারাজ শান্তনু তখন প্রেমে উন্মাদ বললেন আমি আপনার সব শর্ত মানতে রাজি দেবী শুধু আপনি রাজি হয়ে যান গঙ্গা বললেন প্রথম শর্ত আমি কে কখনো জানতে চাইবেন না আর দ্বিতীয় শর্ত আমার কাজের কোনো ব্যাখ্যা আপনি কখনো জানতে চাইবেন না শর্ত লঙ্ঘন করলেই আমি চলে যাব শান্তনু বললেন এই ব্যাপার তথাস্তু এসো দেবী আমার বাহুবন্ধনে ধরা দাও আমি যে তোমার জন্য আমার জীবন পর্যন্ত দিতে প্রস্তুত পরিণয় বাঁধা পড়লেন গঙ্গা এবং শান্তনু জন্মাতে লাগল তাদের একের পর এক পুত্র কিন্তু একে একে সাত সন্তানকে জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই গঙ্গা গর্ভে জীবন্ত সলিল সমাধি দিলেন গঙ্গা বিস্মিত বিচলিত বজ্রাহত শান্তনু শর্ত লঙ্ঘনের ভয়ে দাঁতে দাঁত চেপে নীরবে সব সহ্য করলেন কিন্তু অষ্টম সন্তানের বেলায় সব ধৈর্যের বাঁধ তার ভেঙে গেল বললেন দাঁড়াও কে তুমি বলো আর তোমার এই নিষ্ঠুরতা তোমার এই উন্মাদনার কারণ কি আমাকে খুলে বলো অতঃপর গঙ্গা সব খুলে বললেন শান্তনুকে শান্তনু শান্ত হলেন গঙ্গা বললেন এই ছেলেটিকে আমি সাথে করে নিয়ে যাচ্ছি সময় মতো তোমায় আবার ফিরিয়ে দেব এই ছিল নন্দিনী হরণের মূলে তাই একে বেশিদিন মর্তবাস করতে হবে পূর্বজন্মে এই ছিল অষ্টম বসু ফিরে গেলেন গঙ্গা কথা মতো ছত্রিশ বছর পরে আদর্শ রাজা হওয়ার সব শিক্ষা দিয়ে শান্তনুর হাতে ফিরিয়ে দিয়ে গেলেন ছেলেকে ছেলের নাম হল দেবব্রত দেবব্রতকে যুবরাজ রূপে অভিষিক্ত করলেন শান্তনু সেবার শান্তনু ঘুরছিলেন গঙ্গার তীরে আর এবার যমুনা যমুনায় খেয়া পারাপার করছিলেন দাস দাসরাজকন্যা জেলের মেয়ে সত্যবতী রূপ যেন তার ফেটে পড়ছে সুতরাং আবার সেই রূপ সাগরে ডুব দিলেন শান্তনু দাসরাজ বললেন সত্যবতীর সাথে আপনার বিয়ে হতে পারে কিন্তু সত্যবতীর ছেলেকেই রাজা করতে হবে আঁতকে উঠলেন শান্তনু না না কথা শোনাও পাপ এ এ তো অসম্ভব আমি এ কিছুতেই পারবো না কিন্তু সত্যবতী এই রূপ লাবণ্যে ভরা সত্যবতী তাকে ছেড়েই বা আমি বাঁচব কেমন করে চিন্তায় আহার নিদ্রা ত্যাগ করলেন শান্তনু দেবব্রত কিছুদিন ধরেই পিতাকে দেখছিলেন সব জানতে পেরে তিনি ছুটলেন দাস রাজের কাছে বললেন দয়া করে আমার বাবাকে বাঁচান আমি কথা দিচ্ছি মা সত্যবতীর ছেলেই হস্তিনাপুরের রাজা হবে দাসরাজ বললেন আপনি না হয় রাজসিংহাসন থেকে আপনার দাবি তুলে নিলেন কিন্তু আপনার ছেলেরা তারা যে তাদের অধিকার দাবি করবে না তার কি নিশ্চয়তা আছে দেবব্রত বললেন আছে আমি প্রতিজ্ঞা করলাম আমি কখনো বিয়ে করব না চিরকুমার থাকব দেবতা ঋষি অপ্সরা সবাই মিলে বৃষ্টি করতে লাগলেন দেব্রতের মাথায় এ যে ভীষণ প্রতিজ্ঞা আর প্রতিজ্ঞায় যিনি ভীষণ তার নামই তো ভীষ্ম কাজেই এখন থেকে এর নাম হোক ভীষ্ম পিতার জন্য এত বড় আত্মত্যাগ শান্তনু ভাবতে পারলেন না তিনি মুগ্ধ হয়ে গেলেন বললেন আমি তোমায় বর দিচ্ছি পুত্র তোমার ইচ্ছা মৃত্যু হবে সত্যবতীকে পেলেন শান্তনু সত্যবতীর গর্ভে তার দুই ছেলে হল চিত্রাঙ্গদ আর বিচিত্র বীর্য কিন্তু ছেলেরা বড় হওয়ার আগেই মারা গেলেন রাজা শান্তনু তবে রাজার অবর্তমানে হস্তিনাপুরের কোনো অনিষ্ট হল না কারণ হস্তিনাপুরের দ্বারে দাঁড়িয়েছিলেন ভীষ্ম ছেলেরা বড় হলে চিত্রাঙ্গদের মাথায় রাজমুকুট পরিয়ে দিলেন স্বয়ং ভীষ্ম যার নিজেরই আজ সেই মুকুট পড়ার কথা ছিল একেই হয়তো বলে অদৃষ্টের পরিহাস কিন্তু হস্তিনাপুরের রাজসিংহাসন বেশিদিন পেল না রাজা চিত্রাঙ্গদকে চিত্রাঙ্গদ ওই চিত্রাঙ্গদ নামেরই এক গন্ধর্ব রাজার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে অকালে মারা গেলেন তখন বিচিত্রবীর্য নেহাতি নাবালক কাজেই ভীষ্মই অভিভাবক অভিভাবকরূপে রাজকার্য দেখাশোনা করতে লাগলেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর বীর্যই রাজা হবেন ধীরে ধীরে বড় হলেন বীর্য এবার তো রাজার বিয়ে দিতে হয় বরদা ভীষ্ম কাশিরাজের তিন পরমা সুন্দরী মেয়ে অম্বা অম্বিকা আর অম্বালিকাকে স্বয়ংভর সভা থেকে জোর করে তুলে আনলেন উদ্দেশ্য ছোট ভাইটির সঙ্গে একসঙ্গে তিন কন্যার বিবাহ দেবেন কিন্তু না বাদ সাঁধলেন অম্বা আগে তিনি শাল্যরাজকে মনে মনে পতিরূপে বরণ করেছিলেন কিন্তু এখন ভীষ্মকে দেখে শাল্যরাজকে ভুলে গেলেন প্রেম নিবেদন করে বসলেন ভীষ্মকে ভীষ্ম চৌকে উঠলেন এই যে অসম্ভব প্রস্তাব আমি যে চিরকুমার বোঝানোর চেষ্টা করলেন অম্বাকে কিন্তু অম্বা প্রত্যাখ্যাতা হয়ে ভীষ্মকে অভিশাপ দিয়ে বসলেন তুমি আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ বেশ আমি অভিশাপ দিচ্ছি আমি আগামী জন্মে তোমার মৃত্যুর কারণ হব তারপর আগুনে আত্মাহুতি দিলেন অম্বা পরের জন্মে তিনিই জন্মাবেন শিখণ্ডী হয়ে এবং তিনি ভীষ্মের মৃত্যুর কারণ হবেন যদিও সে মৃত্যু ভীষ্মের স্বেচ্ছায় বরণ করা কারণ পিতা যে তাকে ইচ্ছামৃত্যুর বর দিয়েছিলেন তো শেষ পর্যন্ত দুই রূপসী কন্যাকে নিয়ে ভীষ্ম ফিরলেন রাজ্যে বিয়ে দিলেন দুই রূপসী স্ত্রীকে নিয়ে ভোগে মেতে রইলেন বিচিত্র বীর্য দাদা চিত্রাঙ্গদের মতোই তিনি অকালে নিঃসন্তান অবস্থায় প্রাণ হারালেন সত্যবতীর দুই ছেলেই অকালে ঝরে পড়ল রেখে গেল না কোনো উত্তরাধিকার তবে এবার কি হবে হস্তিনাপুরের কে আগলাবে হস্তিনাপুরের সিংহাসন বংশরক্ষা হবে কি করে অগত্যা সত্যবতীর অনুরোধে তারই কানেন পুত্র মানে কুমারী অবস্থার পুত্র ব্যাসদেব অম্বিকার গর্ভে ধৃতরাষ্ট্র এবং অম্বালিকার গর্ভে পাণ্ডু আর রাজবাড়ির এক দাসের গর্ভে বিদুর এই তিন ছেলের জন্ম দিলেন ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ তাই তিনি রাজা হতে পারলেন না রাজা হলেন পান্ডু তার গায়ের রং ছিল পান্ডু অর্থাৎ হলুদ তাই তার নাম পাণ্ডু। বিদুর ছিলেন খুবই ন্যায়পরায়ণ তিনি সবসময় সৎ বুদ্ধি এবং সৎ পরামর্শ দিতেন অন্যায়ের প্রতিবাদ করতেন মহা ধার্মিক ছিলেন তিনি ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে হল গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারীর গান্ধারীর ত্যাগের তুলনা হয় না স্বামী জন্মান্ধ বলে তিনিও সারা জীবন এক কাপড়ের পট্টি দিয়ে নিজের চোখ বেঁধে রাখতেন অসাধারণ বিদুষী ছিলেন তিনি ব্যসদেব গান্ধারীকে বর দিয়েছিলেন তুমি শত পুত্রের জননী হবে মা গান্ধারীর গর্ভে ধৃতরাষ্ট্রের একশো ছেলে আর এক মেয়ে হল ছেলেদের নাম হল দুর্যোধন দুঃশাসন বিকর্ণ ইত্যাদি আর মেয়েটির নাম হল দুঃসলা গান্ধারী গর্ভবতীন থাকাকালীন সময়তেই সৌবলী নামে এক বৈশা দাসী ধৃতরাষ্ট্রের পরিচর্যা করতেন সৌবলির গর্ভে ধৃতরাষ্ট্রের যুজুৎসু নামে এক অত্যন্ত ধর্মপরায়ণ ছেলে হল কুরুক্ষেত্রের যুদ্ধে এই যুজুৎসু পাণ্ডবদের পক্ষে যোগ দিয়েছিলেন এবং যুদ্ধের শেষে ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে একমাত্র তিনিই জীবিত ছিলেন ধৃতরাষ্ট্রের ভাই পাণ্ডু বিয়ে করেছিলেন কুন্তি রাজার পালিতা কন্যা কুন্তি আর মদ্ররাজ সল্লের বোন মাদ্রিকে ঋষির অভিশাপে পাণ্ডু সন্তান উৎপাদনে অক্ষম ছিলেন পাণ্ডুর অনুরোধে কুন্তি আর মাদ্রি দেবতাদের আহ্বান জানালেন তাদের গর্ভে সন্তান উৎপাদনের জন্য তাদের প্রার্থনায় সাড়া দিয়ে ধর্ম পবন ইন্দ্র আর দুই অশ্বিনী কুমার ধর্মপুত্র যুধিষ্ঠির পবনন্দন ভীম আর ইন্দ্রপুত্র অর্জুনের জন্ম দিলেন কুন্তীর গর্ভে আর মাদ্রীর গর্ভে জন্মালেন অশ্বিনী কুমার দুই পুত্র নকুল এবং সহদেব কুন্তী একবার কুমারী অবস্থায় পরীক্ষার ছলে সূর্যকে আহ্বান করেছিলেন সূর্যের ঔরসে তখন কুন্তীর গর্ভে জন্ম হয় কর্ণের ভূমিষ্ঠ হবার পর কর্ণকে নদীতে ভাসিয়ে দেন কুন্তী সেই সদ্যজাত শিশুকে নদীপক্ষে দেখতে পান অধীরথ নামের এক সারথী অধীরথ আর তার স্ত্রী রাধা নিজ পুত্র জ্ঞানে পরম যত্নে কর্ণকে লালন পালন করতে থাকেন তারা কর্ণের নাম রাখেন বসু সেন ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু দুজনেরই নবম পূর্বপুরুষ ছিলেন কুরু যার থেকেই এই কুরু বংশের উৎপত্তি সেই হিসেবে এরা এবং এদের বংশ সকলেই কৌরব কিন্তু ধৃতরাষ্ট্রের ছেলেরাই কৌরব বলে পরিচিত ছিলেন পাণ্ডুর ছেলেদের বলা হতো পাণ্ডব আর কুরুক্ষেত্র কুরুর ধান্যের ধন্য ক্ষেত্রই হল কুরুক্ষেত্র কৌরব ও পাণ্ডবদের মধ্যে সবচেয়ে বড় হলেন যুধিষ্ঠির ভীম আর দুর্যোধনের জন্ম একই দিনে পাণ্ডু যখন অকালে মারা গেলেন ধৃতরাষ্ট্র নিজের ছেলেদের সঙ্গে সস্নেহে পাণ্ডবদেরও লালন পালন করতে লাগলেন তখনও এই বিবাদের কোনো সূত্রপাত হয়নি যে বিবাদের মূল সমস্যাকে কেন্দ্র করে হয়ে উঠেছে মহাভারত আজকের মতো এ পর্যন্তই বিশালায়তন এই গ্রন্থটিকে সহজভাবে গল্পের ছলে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য পরের পর্বে আমরা শুনব কৌরব ও পাণ্ডবদের অস্ত্র শিক্ষা এবং তাদের প্রতিদ্বন্দ্বিতার গল্প আমাদের এই উপস্থাপনা যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আর যদি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করে তাহলে এটি লাইক করার অনুরোধ করব মহাভারত এবং ভগবদ্ গীতা সংক্রান্ত ভিডিওগুলি নিত্য নতুন দেখার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন